এটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কার্মোফোম আপনাদের সুনামের সাথে ব্যবসা করছে এবং বাকি দিনগুলো ইনশাল্লাহ করবে।
যে দেখেন উনিশশো পঁয়ষট্টি সাল। আচ্ছা জি, আচ্ছা
আর আমরা ওই আশি বছর একশো বছর গ্যারান্টি ওই ধরনের ফোম আমরা ব্যবহার করি না।
আচ্ছা, কার্মোর মধ্যে ভাই কয়টা কোয়ালিটি হয়?
এটা কার্মোর ভিতরে আছে পাঁচটা, এখন বর্তমানে মার্কেটে আছে তিনটে আমাদের কাছে আছে।
আচ্ছা, কি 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 বলুন তো একটু।
কার্মো ফোর জি, জি, Karmo H D, Karmo two eight zero, আপনার এই তিনটা।
আচ্ছা, কার্মো ফোর জি, Karmo H D. আচ্ছা
আর হচ্ছে Swan,
আচ্ছা, সোয়ানের মধ্যে কি কি আছে?
Swan super extra, Swan super অরিজিনাল কিনা কাস্টমার যদি আপনার বুঝতে হয়, প্রথমে বুঝতে হলে আপনার এটা সেম এভাবে করবেন,
আচ্ছা জি জি, এই যে দেখেন, এভাবে একদম রুটির মতো বলবেন। আচ্ছা ওকে,
হ্যাঁ এভাবে করবেন, কইরা আপনি এই ছেড়ে দেবেন।
ওরে ভাই, মানে একদম ম্যাজিকের মতো।
আপনি একটু একটু ক্যামেরাটা একটু নিচে ধরেন, দেখেন এটা ফ্লোরের সাথে মিশে গেছে।
হ্যাঁ গাইস, আমরা আছি সালমান পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় দুলাল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। মিঠু ভাই, আলহামদুলিল্লাহ।
দুলাল ভাই, কেমন আছেন?
মিঠু ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই শুরুতেই তো আজকে ধামাকা অফার লাগাই দিলেন।
জি ইনশাল্লাহ ধামাকা অফার, এই অফার চলতে থাকবে ঈদ পর্যন্ত।
আচ্ছা, ঈদ পর্যন্ত কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমে আসতে হলে পশ্চিম এক নং পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোচর পানির পাম্পের ঠিক অপোজিটে সালমান পর্দা গ্যালারি, অবশ্যই দেওয়া আছে।
বাইরে সাইনবোর্ড দেওয়া আছে। আচ্ছা চলুন দেখি কি কি ফোম নিয়ে আসছেন আজকে।
আর আমি শুরুতেই আপনাকে দেখাবো হলো Karmo foam, Karmo foam and Swan foam.
Karmo foam. আচ্ছা, কার্মোর কি আপনার নিজস্ব ডিলার?
কার্মো ফোমের আমরা একমাত্রই বাংলাদেশের পুরান ঢাকার ভিতরে আমরাই একমাত্র ডিলার।
আচ্ছা
আর অনেকেই আপনাকে বিভিন্ন ধরনের ফোম দেখাবে, আমরা বিভিন্ন কোয়ালিটি, আমরা শুধু ব্র্যান্ডের ফোম দেখাতে চাচ্ছি।
জি
অনেকে আশি বছর, একশো বছর, দেড়শো বছর, এটা হলো তার মনের গতি দিয়ে লেখে।
জি
আমরা ওভাবে কোনো কিছু দেখাইতে চাই না, আমরা শুধু ব্র্যান্ডের মাল দেখাতে চাই। আর আমাদের এই দোকানের একটা ঐতিহ্য আছে, এটা দীর্ঘদিন যাবত আমাদের এই দোকান পরিস্থিতি সুনামের সহিত চলছে এবং আমরা এটা ঐতিহ্য ধরে রাখতে চাচ্ছি।
জি জি, আচ্ছা
তো প্রথমে আমি আপনাকে দেখাবো হলো কার্মোফোম।
আচ্ছা, কার্মো ফোম, এই যে দেখেন,
কার্মোফোম এটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কার্মোফোম আপনাদের সুনামের সাথে ব্যবসা করছে এবং বাকি দিনগুলো ইনশাল্লাহ করবে।
উনিশশো পঁয়ষট্টি সাল। আচ্ছা জি, আচ্ছা
আর আমরা ওই আশি বছর একশো বছর গ্যারান্টি ওই ধরনের ফোম আমরা ব্যবহার করি না।
আচ্ছা, কার্মোর মধ্যে ভাই কয়টা কোয়ালিটি হয়?
এটা কার্মোর ভিতরে আছে পাঁচটা, এখন বর্তমানে মার্কেটে আছে তিনটে আমাদের কাছে আছে।
আচ্ছা, কি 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 বলুন তো একটু।
কার্মো ফোর জি, জি, Karmo H D, Karmo two eight zero, আপনার এই তিনটা।
আচ্ছা, কার্মো ফোর জি, Karmo H D. আচ্ছা
আর হচ্ছে Swan,
আচ্ছা, সোয়ানের মধ্যে কি কি আছে?
Swan super extra, Swan super.
আচ্ছা জি,
তো বাংলাদেশে যদি ব্র্যান্ডের ফোম থেকে থাকে তাহলে একমাত্র সোয়ান অ্যান্ড কার্মো, এছাড়া আর যতগুলো আছে সব লোকাল।
হ্যাঁ জি, মানে
আশি বছর একশো বছর গ্যারান্টি দিয়ে থাকে, এগুলো সব ভুয়া।
আচ্ছা
আপনার অনেকে আবার আরেকটা প্রতারণার অবলম্বন করে, সেটা ওয়েট ব্যবহার করে, যে ওয়েট দিয়ে দেখায়।
জি
এখন পাউডার ব্যবহার করলে এটা ওয়েট বেড়ে বেড়ে যাবে এবং অরিজিনাল রাবার কিনা সেটা দেখার উপায় হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি।
জি জি,
এটা হচ্ছে এই যে দেখেন, আমি দেখাই,
হ্যাঁ,
কার্মো,
কার্মো।
এটা আপনার প্রথমে অরিজিনাল কিনা কাস্টমার যদি আপনার বুঝতে হয়, প্রথমে বুঝতে হলে আপনার এটা সেম এভাবে করবেন,
জি, এই যে দেখেন, এভাবে একদম রুটির মতো বলবেন। আচ্ছা, ওকে।
হ্যাঁ এভাবে করবেন, কইরা আপনি এই ছেড়ে দেবেন।
ওরে ভাই, মানে একদম ম্যাজিকের মতো।
আপনি একটু একটু ক্যামেরাটা একটু নিচে ধরেন, দেখেন এটা ফ্লোরের সাথে মিশে গেছে, মিশে গেছে।
হ্যাঁ, জি, আচ্ছা, রাইট, কার্মো।
এই সাইড দেখেন একদম মিশে গেছে। এটা কি ফোম? কার্মো।
আচ্ছা, হ্যাঁ,
আর যেটা লোকাল সেম ওরাও ওই একই পথ অবলম্বন করে, এভাবে মুইরা দেখাইবো, দেখানোর পরে কি করব, এই সাইড এভাবে ফাঁকা থাকবে, এভাবে ফাঁকা থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
যেটা ফাঁকা থাকবে আপনাকে দর্শককে আমি আবারও বলছি, যেটা ফাঁকা থাকবে ওটা হচ্ছে একশো পার্সেন্ট কপি।
হ্যাঁ, রাইট,
আর যেটা ফাঁকা থাকবে না, এভাবে মুইরা দেওয়ার সাথে সাথে ফ্লোরের সাথে মিশে যাবে, ওইটা হচ্ছে অরিজিনাল।
জি, Original foam,
আপনার এটা বোঝার উদ্দেশ্য।
জি,
আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে কাস্টমার কোনোভাবে প্রতারিত না হয়।
হ্যাঁ, রাইট,
আপনার কষ্টের টাকা, সিদ্ধান্ত আপনার, মাল আমার, সিদ্ধান্ত হচ্ছে আপনার।
জি, জি,
আমার কাছ থেকে যে নিতে হবে তা না, আমার কথার সাথে যদি কাজের যদি মিল থাকে তো অবশ্যই আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের পশ্চিম যাত্রাবাড়িতে এসে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
হ্যাঁ, জি। আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই। এবার প্রাইজের অবস্থা পালা।
জি,
এটা হচ্ছে সোয়ান ফোর জি, হ্যাঁ কার্মো four G, sorry কার্মো ফোর জি।
আচ্ছা, কার্মো four G, ওকে,
এটা হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, দশ পিস।
দশ পিস। আচ্ছা, এরপরে হচ্ছে কার্মো এইচডি।
কার্মো এইচডি ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা
কার্মো টু এইট জিরো, হ্যাঁ পাঁচ হাজার টাকা, দশ পিস।
আচ্ছা, টু এইট জিরো, পাঁচ হাজার টাকা, দশ পিস। আচ্ছা, Swan super extra
Swan super extra, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস। আচ্ছা, সোয়ান সুপার সাড়ে পাঁচ হাজার টাকা, সব দশ পিসের সেট।
সোয়ান সুপার সাড়ে পাঁচ হাজার টাকা, সব দশ পিসের সেট, দশ পিসের সেট ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ দর্শক, এবার আপনাকে ফোম দেখানো শেষ। তো ফোমের পরে আপনার এটার উপরে মার্কিন, একটা মার্কিন ব্যবহার করতে হবে।
হ্যাঁ, মার্কিন, জি।
মার্কিনের পরে আপনার ব্যবহার করতে হবে হলো ফোম কাভার।
আচ্ছা, মার্কিন কেমন দাম পড়ে ভাই?
মার্কিন আমরা এটা ডেলিভারি ফ্রি, এটা আপনার ফ্রি দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি দিয়ে দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ওকে, মানে লেপের কাপড়টা।
এটা সুতি কাপড়ের, হ্যাঁ হ্যাঁ সুতি কাপড়ের।
আচ্ছা, ওকে,
আর এছাড়া আমাদের কাছে আছে কুসুম কাভার রুমাল, কুসুম কাভার রুমাল সেট যেটাকে বলে, এটা এটা হচ্ছে আপনার আঠারো পিসের সেট, আঠারো পিসের আঠারো পিসের রুমাল সেট পাওয়া যায়।
কুশন কাভার, জি, এটা কত পিসের সেট হয় ভাই? আচ্ছা, আঠারো পিসের সেট হয়,
এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। আর এর চেয়ে দামিটা যদি নিতে যান সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
জি, সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, আমরা দেখি, এটা একটু খুলে দেখান। হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখলাম, এই যে রুমাল সেট।
এই যে আপনার রুমাল সেট, হ্যাঁ এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
ওকে, একটু বড় কাপড়টা একটু দেখি, টেবিলের কাপড়টা।
আর
হ্যাঁ, এই যে দেখেন টেবিলের কাপড়টা দেখেন, দুই সাইডে ব্যবহার করা যাবে, খুব সুন্দর দেখতে।
দুই সাইড ব্যবহার করতে পারবেন।
আঠারো পিসের সেট, রুমাল সেট, এই যে, ওকে, এটা কিন্তু চাইলে আবার
হ্যাঁ আপনার এটা চাইলে যে কোনো আমার ইমোতে নক করতে পারেন, দুই সাইড ব্যবহার করতে পারবেন।
দুই সাইডে ব্যবহার। এটার দাম কত পড়ে ভাই?
এটা সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার টাকা দুই সাইড, হ্যাঁ সাড়ে চার হাজার আর সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা এটা।
আচ্ছা, এটা সাড়ে চার হাজার। আর সাড়ে তিন হাজার কোনটা? আচ্ছা, এটা একটু দেখান।
এই যে এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, মানে বিভিন্ন কোয়ালিটির।
সাড়ে তিন হাজার টাকা। বিভিন্ন কোয়ালিটির আছে, এছাড়া আরও অনেক কালেকশন আছে, সব কিছু তো দেখানো একদমই পসিবল না।
জি
আপনার আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিলে, ইমোতে ফোন দিলে অনেক কালেকশন দেখাতে ইনশাল্লাহ সক্ষম হবো আমরা।
ইনশাল্লাহ। ভাই শুরুতে যে অফারটা বললেন যে চল্লিশ পিসের সেট আট হাজার পাঁচশো টাকা, এটা কোনটা দিয়ে?
জি জি, আট আট হাজার পাঁচশো টাকার হচ্ছে আপনার এই যে কিং চয়েস, কিং চয়েস দশ পিস, দশ পিস ফোম, দশ পিস, দশ পিস কাভার, কত বিশ পিস,
আচ্ছা কিং সাইজ, আচ্ছা দশ পিস ফোম থাকবে। জি জি বিশ পিস, আচ্ছা দশ পিস মার্কিন, তিরিশ পিস।
দশ পিস মার্কিন, তিরিশ পিস, পাঁচ পিস কুশন, পঁয়ত্রিশ পিস, পাঁচ পিস কুশনের কাভার, টোটাল চল্লিশ পিস, আট হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে home delivery free, একদম ফ্রি
এই যে দেখেন কুশন, হ্যাঁ কুশনের কাভার, এই টোটাল চল্লিশ পিস, delivery charge free. আপনারা কি এটা শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে অফারটা দিচ্ছেন?
কুরবানি ঈদ উপলক্ষে। এছাড়া আমাদের এই শোরুমে আপনি বেডশিট থেকে শুরু করে mattress, foam foam cover, foam চাদর, পর্দা, আপনার ইনশাল্লাহ শিমুল তুলার বালিশ সব কিছু পাওয়া যায় ইনশাল্লাহ।
এবং পর্দার কাপড়ও তো আছে। আচ্ছা আমি একটু শোরুমটা ঘুরে দেখাই, আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি একটু দেখান আমাদের শোরুমটা।
এই যে এ পাশটা দেখেন, এ পাশটা কিন্তু অনেক, এগুলো কিসের কাপড় ভাই?
আমাদের এখানে এগুলো হচ্ছে বেডশিট, বেডশিট আছে, ফোম কাভার আছে, ফোম আছে, পর্দা আছে, শিমুল তুলার বালিশ আছে এবং ম্যাট্রেস,
বেডশিটের কাপড়। জি আচ্ছা ওকে জি আচ্ছা এই যে দেখেন ম্যাট্রেস আছে।
ম্যাট্রেস আছে আপনার সোয়ান কোম্পানির ম্যাট্রেস আছে, কার্মো কার্মোর ম্যাট্রেস আছে।
জি
এখানে আমাদের সব কিছুই আছে ইনশাল্লাহ, একের ভিতরে সব।
আচ্ছা, মানে একটা শোরুমে আসলে সব পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার সংসার সাজানোর জন্য যা কিছু দরকার ইনশাল্লাহ সব কিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা ধন্যবাদ। আর লাস্ট আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
এক নং পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোসর পানির পাম্পের ঠিক উল্টো পাশে সালমান পর্দা গ্যালারি।
আচ্ছা ধন্যবাদ। যারা সোফার ফোম, কাভার, ম্যাট্রেস, পর্দা সবকিছু একটা ছাতার নিচে কিনবেন, অবশ্যই আমি বলবো সালমান পর্দা গ্যালারিতে আসবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে কুরবানিদের একটা স্পেশাল অফার চলছে।
আর সালমান পর্দারের পর্দা গ্যালারি আমাদের একটা ঐতিহ্য আছে।
জি
আর আমরা প্রবাস জীবন শেষ করে ব্যবসা শুরু করছি, এমন কিছু করতে চাই না যে ব্যবসা ছেড়ে আবার প্রবাসে যেতে হয়।
জি জি
এটাই হচ্ছে সবচেয়ে বড় গ্যারান্টি পর্দা গ্যালারির পক্ষ থেকে।
ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।